সবাইকে আসসালাম আলাইকুম লুচু আসবান আপনারা সকলে জানেন সন্তুল আরমাকে সন্তুল লর্মাকে নিয়ে যখন আমি কথা বলি সে বাটপার চিটার রাজাকার রাষ্ট্রদ্রোহী তখন আপনারা আমার উপর আমার কমেন্টে এসে গালাগালি করেন আজকে এই সন্তুল আরমার দোসর এজেন্ট চাকমা উগ্র জাতির কিছু পোস্ট আপনাদের দেখায় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা আপনি বলেন এখানে কি লেখা আছে মনোজিক জুম্ব সে বলছে জয় হিন ঠিক আছে জয় হিন জয় হিন মানে কি বাংলাদেশের নাগরিক না সে কি আপনার ভারতের নাগরিক নাকি সে বাংলাদেশের আলো পাতাসে পরে ঘিরে বড় হয়ে সে ভারতের ডালালি করছে এ ডালালিতে কে শিখিয়েছে বলেন এই দালালিটা শিখিয়েছে সেই সন্তুল আরমা এই সন্তুল আরমার বিরুদ্ধে আমরা যখন কথা বলি আমাদেরকে গুলি করে গুলি করে মেরে ফেলার জন্য আমাকে গুম করার জন্য আমাদের হুমকি ধুমকি দেয় এই হুমকি হুমকি মুখে আমাদের জীবনটাকে গাছের আগায় তুলে রেখে আমরা এই রকম দেশদ্রোহী মানুষের বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি আপনারা এই সন্তুল আরমাকে কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন এনজি এনজিও দেশি বিদেশি ফান্ড দিয়ে থাকে আমরা যারা দেশের পক্ষে কথা বলছি আমাদের পাশে কেউ নাই কে আছে কে নাই আমরা জানি না তবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ আমাদের পাশে আছে এই সন্তু লার্মাকে প্রতিহত করতে হবে এই সন্তু লার্মা এখন কোথায় আছে আপনারা সকলে জানেন সন্তু লার্মা এখন ভারতে আছে ভারতে কিভাবে গিয়েছে এটাও আপনারা দেখেছেন সন্তু লার্মা ভারতে গিয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে বাংলাদেশের মিডিয়াগুলো হাইলাইট ফলাউ করে প্রচার করেছে কিন্তু আমাদের কথাগুলো কোনো স্যাটেলাইট মিডিয়া সেই আওয়ামী লীগের ডালাল মিডিয়াগুলো এখনো আমাদের আমাদের বক্তব্যগুলো এখনো প্রকা প্রচার করে না আমাদেরকে এখনো ডাকে না তার একমাত্র কারণ আমরা দেশের পক্ষে কথা বলছি আমরা ভারতের বিরুদ্ধে কথা বলছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি তাই আমি বলবো এই সকল কিছু উগ্র চাকমা দালাল ভারতীয় দালালদের কারণে সম্পূর্ণ চাকমা যাত্রা বিপদে পড়তে যাচ্ছে তাই চাকমারা যদি আজও বুঝতে না পারে সন্তুলারমা থেকে শুরু করে এই মনোজিত জুম্মের মতো কুলাঙ্গার কুলাঙ্গার চাকমাদের জন্য পুরো জাতি পুরো চাকমা জাতি আজকে বাংলাদেশের মানুষের কাছে একটা উগ্র জাতি হিসেবে পরিচিত লাভ করার জন্য তারা কাজ করে যাচ্ছে তাই আমি আহ্বান এই পার্বত্য চট্টগ্রামের চাকমা আছেন আপনারা এখনো ভুল জায়গায় আছেন ভুল জায়গায় আছেন আপনারা আসেন করে আপনারা এই পার্বত্য চট্টগ্রামের মানুষের অধিকারের জন্য কথা বলেন আমরাই কথা বলছি আমরাই দাবিদার যদি সত্যিকার হতে আপনারা বলেন সন্তুলন পার্বত্য চট্টগ্রামের জন্য কি করেছে কি করেছে আপনারা বলেন করেছে জেএসএস বানিয়েছে ইউপিডিএফ বানিয়েছে কুকিচিন বানিয়েছে মক পার্টি বানিয়েছে কত বাহিনী বানিয়েছে এই বাহিনী বানিয়ে কি লাভ করেছে সে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে ফান্ডিং ফান্ড নিয়েছে বিদেশে এনজিওর কাছ থেকে টাকা নিয়েছে এটাই হচ্ছে তার লাভ আমাদের কি লাভ হয়েছে আমরা খেয়ে না খেয়ে আমার আমার পাহাড়ের বিভিন্ন অবাঙ্গালী জাতিসত্তাগুলো এখন রাস্তার ধারে ধারে বসে বসে শাকসবজি সবজি বিক্রি করে কেন দোকানে বাজারে বিক্রি করার সেই সক্ষমতা কি তৈরি করে দিয়েছে সন্তুলনমা দেয় নেয় দেয় দেনে নেই কেন সন্তুলনমা মনে করেছে এই পাহাড় ওই যে অবাঙালি জাতিগুলোকে যদি এই আপনার মূর্খ জাতিগুলোকে যদি শিক্ষিত করে তাহলে সন্তুলনমার চালগুলা বুঝে ফেলবে সন্তুলনমার চাল বুঝলে ভারতের দালালি করতে পারবে না তাই আমাদেরকে মূর্খ বানিয়ে রাখতে চাই মা এই মূর্খ বানিয়ে রাখা থেকে আমরা আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসে পার্বত্য চট্টগ্রামকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে হবে ভারত আমাদেরকে আমাদেরকে মেধাশূন্য করার জন্য এই পার্বত্য চট্টগ্রামকে তাদের তাদের দখলে নেওয়ার জন্য পায়তারা করে যাচ্ছে তাই আমাদের সকলকে দল মন নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে একযুগে বাঙালি অবাঙ্গালের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মার মতো ভারতীয় দালালদেরকে ভারতীয় এজেন্টদেরকে আমাদের প্রতিহত করতে হবে